খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি সাগর। আজ আপনাদের মাঝে একটি বিক্রির ক্রয় বিক্রির যে প্রতিবেদন দিছিলাম, তারপরে একটা ভাই সোহাব ভাই, আপনার শেরপুর সদর, শেরপুর থানা, শেরপুর জেলা, সে দেখে এই বাচ্চাটা ক্রয় করছে। এই বাচ্চাটা এখন শেরপুর সদরে সোহাব ভাইয়ের বাসায় চলে যাচ্ছে। এখন আপনার প্রায় তিনটা বাজে। বাচ্চাটা দেখছেন আমার সামনে গাড়িটি আছে, এই গাড়িটি এখন লোড হবে শেরপুর সদরে যাওয়ার উদ্দেশ্য। সোহাব ভাই একটা লোক পাঠাইছে, তার
নাম আনিস।
আনিসুল ভাই, এই যে পানপ্রিয় ভাই আমার ভাই আগামীকাল আসছিল, কিন্তু আমার সাথে দেখা হয় নাই। যে আজকে আমি তার সাথে দেখা সরজমিনে দেখা করে বাচ্চাটা তাকে ডেলিভারি দিচ্ছি। ভাই বাচ্চাটা প্রায় স্যাটিসফাই যে মানুষ আসতে পারে ভাই?
হ্যাঁ অবশ্যই। জি জি ভাই। হ্যাঁ হ্যাঁ।
যে আপনাদের শেরপুর সদরে একটা মেসেজ দিয়ে দেন আমার নামে, আসতে পারে তাহলে।
আচ্ছা আচ্ছা। জি ভাই।
তে বাচ্চাটা কয় টাকা দিয়ে নিলেন?
আপনি
খরচ এ টু জেড টোটাল খরচ কত পড়বে আপনাদের?
নব্বই।
নব্বই। খুশি তো পায়া?
হ্যাঁ খুশি,
বাচ্চা আমার জাতমান কেমন?
খুব ভালো।
ভালো, এটাই।
জি।
তে আল্লাহ হাফেজ ভাই, যান এতটুকুই। তে সুপ্রিয় দর্শক, আপনারা যদি হাই পার্সেন্ট বাচ্চা এবং জার্সি গাভী যদি ক্রয় করতে ইচ্ছুক, আবদুল্লাহ ডেইরি ফার্মে চলে আসেন। আমার বাবা প্লাস সামেজউদ্দিন জদ্দি দীর্ঘ পাঁচ বছর এর সাথে জড়িত, প্লাস আমি কিছুদিন হলো এর মাঝে আপনাদের মাঝে ক্যামেরার সামনে এই ক্রয় বিক্রয় দুটাই করতেছি। যে আপনারা এই বাচ্চাগুলো যদি ক্রয় করতে ইচ্ছুক, যে যেখান থেকে যে প্রান্তে থেকে আসেন সরজমিনে আমার খামারে এসে ক্রয় করবেন, এতটুকুই ভালো হবে আপনাদের। আর আমার ঠিকানা সিরাজগঞ্জ জেলা, বাঘাবাড়ি মিল্কভিটার থেকে সাত কিলো। আমার গ্রামের নাম ছোট পাথাইল হাট, সাথিয়া থানা। আপনি আমার পাবনার শেষ মাথা, সিরাজগঞ্জেরও শেষ মাথার মধ্যে আমি। আপনারা যে যেখান থেকে আসবেন আমার নাম্বার স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আসবেন। দর্শক প্রিয় দর্শক ভাইরা, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।